এইটার এই ডিজাইনটা আমার এত ভাল লাগে, এটা কিন্তু অনেক স্টাইলিশ একটা টপস। ওকে, লাইভ অন হয়ে গেছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is me Tony from Forever Tony, Sanvee's by Tony বলতে বলতে সব দেখা গেল Sanvee's by Tony. Okay, from Forever Tony, and yes, this is your beautiful dress. এটা অনেক সুন্দর লুক, সুন্দর না? অনেক সুন্দর এই টপসটা, এটা খুবই স্টাইলিশ। আমার তো এটা জোস লাগতেছে, তাই না? অনেক স্টাইলিশ এটা। যারা একটু মানে এরকম স্টাইলিশ টপস পছন্দ করেন এটা নিয়ে নিতে পারেন। এটা এটার এই ডিজাইনটা খুবই সুন্দর। এরকম অনেক অনেক কালেকশন আমাদের কাছে পাবেন। সো এই মুহূর্তে এটার প্রাইস যেন কত? তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আর এটার সুবিধা হলো কি, এটার এখানে ফোম দেওয়া আছে। সো আপনার এটার মানে ব্যাকটা, এটা বেসিক্যালি এটার ব্যাকটা এরকম নেট। সো এটা কিন্তু খুবই সুন্দর। এটা যারা এই ধরনের স্টাইলিস্ট পছন্দ করেন, আ ওয়াও, সুন্দর না এটা? এটা জোস লাগতেছে। আমার পরাটা অবশ্যই অ্যাভেলেবল হবে। আমার পরা এই ড্রেসটা এটা আপনার ব্যাংকক থেকে নিয়ে আসা, খুবই সুন্দর। অ্যান্ড এই যে দেখেন আমার পরাটার কালার হচ্ছে এটা, এই কালারটাও খুব সুন্দর। যে যে কালারটা লাগে সেই সেটাকে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিতে পারবেন। অ্যান্ড এইটার ফাইন ভিডিও নাও, আগে এটা পরে দেখাবো, আগে ইয়া করি, ব্যাগ দেখাই দিই কতগুলা। সাথে আমি হচ্ছে কতগুলা ব্যাগ দেখাই দিব।
ব্যাগের ভিডিও নিব?
না, তুমি জাস্ট ফোনটা রাখো, আমি হচ্ছে এটা দেখাই শেষ করি, তারপরে হচ্ছে যে ইয়াতে যাবো।
বলো।
বড় লাগে কিন্তু
সবাই প্লিজ একটা করে লাইভটাকে শেয়ার করে দিবেন, বেশি বেশি করে কমেন্ট করে ফেলবেন। লাইভ শেয়ারের কথা বলছো? আচ্ছা, সো এই ব্যাগগুলো এত জোস,
বলছি, জহিরকে বলিনি।
ম্যামের ড্রেসের সাথে
এই ব্যাগগুলো এত জোস, জোরকে বলা একটা শেয়ার দিয়ে দিতে এখনই।
ড্রেসের সাথে ব্যাগ ম্যাচিং,
এই ব্যাগগুলো এত জোস দেখেন, ওয়াও। এই হ্যাঁ, এইগুলো ওয়েস্টার্নের সাথে খুবই জোস লাগে দেখেন।
ড্রেসের সাথে ম্যাচ হয়ে গেছে।
এই ব্যাগগুলো আপনার চায়না থেকে ইম্পোর্ট করা। হুম, এটার কালার গুলো জাস্ট দেখেন অনেক সুন্দর। এটাকে আবার বড় করে ইউজ করার জন্য ভিতরে আরেকটা কি ক্রস বেল্ট বা লং বেল্ট দেওয়া থাকবে।
লং বেল্ট আছে
ওকে, এটাকে বড় করে ইউজ করার জন্য। সো এই মুহূর্তে যারা যারা যেখান থেকে দেখছেন, যার যেটা লাগে সেটাকে স্ক্রিনশট নিয়ে নেবেন। ওয়াও, এটা একদম আমার ড্রেসের সাথে একদম খাপে খাপ বাপে বাপ, তাই না?
শোনেন, ওই যে ফরএভারের লাইফটা মেইন পেজে একটা শেয়ার দিয়ে দেন
ওয়াও, অনেক সুন্দর লুক। এটা হচ্ছে একটা,
এখনই।
এইটা হচ্ছে দেখেন, ওয়াও, এটা হচ্ছে যে এই ড্রেসটার সাথে নিয়ে নেবেন।
এটা এই ড্রেসের সাথে
সুন্দর না?
ব্ল্যাকের সাথে একটা আছে, ব্ল্যাক আছে একটা,
খুবই সুন্দর। ব্ল্যাকটা দাও তো, ব্ল্যাকটার সাথে, ওয়াও, খুবই সুন্দর।
ব্ল্যাকের সাথে ব্ল্যাকটা নিবে।
এই যে দেখেন তো, এই যে দেখেন ব্ল্যাকের সাথে, ওয়াও, ব্ল্যাক সুন্দর না? অনেক জোস, দেখছেন? ব্ল্যাকের সাথে ব্ল্যাকটা নেবেন, এত নাইস লাগবে দেখেন, সুন্দর না? অনেক জোস লাগবে। আপনারা আমাদের এখানে ব্যাগের কালেকশনও পাচ্ছেন, সাথে ড্রেসের কালেকশনও পাচ্ছেন।
হ্যাঁ,
হ্যালো জাভেদ খান ভাইয়া, কেমন আছেন? ডক্টর সাবরিনা মুন লিখেছে তোমার পরাটা প্রাইস, আমার পরাটার প্রাইস যেন কত?
সাত
সাতাইশশো পঞ্চাশ টাকা। আমার পরাটার প্রাইস হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা। অ্যান্ড আমার পরা ড্রেসটার কালার হচ্ছে এইটা, এটাও আমার পরা ড্রেসটার কালার। অ্যান্ড এটার সাথে দেখেন এই যে আপনি ব্যাগটা চাইলে নিতে পারেন ম্যাচিং করে। এটা ব্যাগটা অনেক সুন্দর, তাই না? অনেক জোস একটা ব্যাগ। আমি ব্যাগটা কিন্তু এটা আলাদা। ব্যাগের দাম কত এটা?
ষোলোশো পঞ্চাশ, ডিসকাউন্টে তেরোশো বিশ টাকা।
এই ব্যাগগুলো আবার আইছে না, ভালো চলে।
ও ব্যাগের দাম হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্টে তেরোশো বিশ টাকা। দেখি এটা আরেকটা কালার বাকি আছে, ব্রাউন কালারটা আমি একটু দেখাই দিই। ওয়াও, এই কালারটা কিন্তু খুবই সুন্দর, এগুলার প্রত্যেকটা কালার সুন্দর। আপু তোমার শরীর এখন কেমন আছে? অনেকবার তোমার সানভিস বাই টনিতে গেছি, কোন সময় লাইভে আসবা? তোমাকে অনেক মিস করছি। সাইফ সাইফরা সুমাইয়া আপু আমার শরীর আছে মোটামুটি, আমার একটু মানে ইউরিন ইনফেকশন একটা ব্যাপক সমস্যা, আমি তো দুই তিন দিনের মধ্যে ব্যাংককে ফ্লাই করবো for better treatment. So let's see আপু, সবাই দোয়া করবেন আমার জন্য। Thank you so much. এটা হচ্ছে দেখেন আপনার ব্যাগের একটা জোস একটা কালেকশন, you can see. এটা হচ্ছে ব্ল্যাকটা, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার। এই ব্যাগগুলো ডিসকাউন্টে পাচ্ছেন না?
এই কি নতুন
এটা ষোলোশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্টে কত আসবে?
তেরোশো বিশ, তেরোশো বিশ টাকা আসবে।
তেরোশো বিশ টাকা আসবে। চারটা কালার, হ্যাঁ চারটা কালার, খুবই সুন্দর। Discount আসবে তেরোশো বিশ টাকা। ওকে, Discount আসবে তেরোশো বিশ টাকা। এগুলো হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা, হ্যাঁ চায়না থেকে ইম্পোর্ট করা, খুবই সুন্দর একটা কালার। ওয়াও, এটা দেখেন একদম আমার ড্রেসটা যারা নেবেন, আমার ড্রেসের প্রাইস সাতাইশো পঞ্চাশ টাকা।
পেস্তা?
ড্রেসের সাথে মাস্ট বি এটা ম্যাচিং করে নিয়ে নিন, হ্যাঁ অনেক সুন্দর। হ্যাঁ এই ব্যাগগুলো যা লাগে সেটাকে নিয়ে নেন, আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দিবেন। ওই দিন যে নতুন ব্যাগগুলো দেখালাম ওগুলো অর্ডার আসছে না?
হুম,
ওয়াও, এই ব্যাগটা কিন্তু অনেক জোস একটা ব্যাগ, তাই না? এই টুম্পা, এত ব্যাগ আসছে, তোমরা নতুন ব্যাগ সব দেখানো শেষ?
কালকে প্রিন্ট একটা ভালো দিচ্ছে। হুম, সব ব্যাগ ডিসপ্লে পাইবে
এই তাহলে আমার জন্য একটা ব্যাগ নাও না কেন ফাহিম? আমার ওই ব্যাগটা তো বহুকাল হয়ে গেছে।
আমি দেখি না আপনি। এই এইটা এইটা
ম্যাডাম। ওই যে না না, এটার ভিতর আরেকটা
না এটা বেশি
কালার আছে
ছোট আছে না, উনত্রিশশো পঞ্চাশের, ওটা বেশি
ভালো,
কই এটা?
সুন্দর। এটা সোল নাই, আবার আনতে হবে, আজকে সেল করে ফেলছি।
অনেক জোস দেখেন এটা, হ্যাঁ অনেক নাইস এটা, এটা খুবই সুন্দর দেখেন।
এই পাশে কি আছে?
এটা যা লাগে সেটাকে নিয়ে নেবেন, খুবই সুন্দর। যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এই ব্যাগটার প্রাইস কত?
তিন হাজার পঞ্চাশ টাকা, ডিসকাউন্টে চব্বিশশো চল্লিশ টাকা।
তিন হাজার পঞ্চাশ টাকা, ডিসকাউন্টে চব্বিশশো চল্লিশ টাকা। দেখেন এগুলোর সাথেও কি ক্রস বেল্ট থাকবে না?
জি না, এগুলো তার ক্রস পেন নাই, এটাই ক্রস পেন, এটাই
ও আচ্ছা, এটা এটার সাথে ক্রস বেল্ট নেই, হ্যাঁ ওর সাথে লাগবেও না, এটা এমনিতেই তো বড় ব্যাগ দেওয়া। আর এগুলোর কোয়ালিটি দেখেন, ভিতরে ফিনিশিং দেখেন, প্রত্যেকটা চায়না থেকে ইম্পোর্ট করা। আয়শা ইসলাম তোমাকে মাশাআল্লাহ সুন্দর লাগছে, thank you so much আপু। Wow, look this is beautiful. And এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার হচ্ছে এই কালারটা দেখেন,
একটা কালার, আর একটা কালার, দুইটা
ওয়াও, এইটাও অনেক সুন্দর, দেখছেন? এটা ব্যাগগুলো এত স্টাইলিশ, অনেক জোস একটা ব্যাগ। আচ্ছা ফাইম, এই ব্যাগটা নিলে কেমন হবে আমার জন্য?
ছোট তো,
বেশি ছোট না, এটার মধ্যে অনেক জায়গা আছে না?
ছোট ঠিক আছে, ভালোই।
হুম, দুটো জিপার আছে তো।
হুম
হুম, আপনার আপনারই লাগে,
হুম
এটা নেওয়া যায়
এটা নিবো আমার জন্য।
তো, আপনার আপনারই লাগে একদম। ম্যাডাম ম্যাডাম
তাহলে আমার ব্যাগের যা যা আছে খুলে এটার ভিতরে বড়,
আর ওইটা কার ভাগ্যে?
ওটা শিলা কি যাওয়া নেই।
ম্যাম, সানভি কিন্তু আপনার জন্য এই যে এই জায়গা থেকে আইসা ব্যাগ চুজ করতে আসছিল।
কোনটা?
এই ব্যাগটাও কিন্তু দেখছে চুজের মধ্যে
আচ্ছা দেখি, ওখানে একটা ব্যাগ আছে, ওটা নিয়ে, এই যে এই ব্যাগটা দেখি, এই যে ক্রিচ কালার এই ব্যাগটা দেখি।
ম্যামকে গিফট করার জন্য।
হ্যাঁ নাকি এই ব্যাগটা নিবো আমার জন্য, দেখো তো
এই কালারটা ভালো লাগে না, এটা বয়সে বড় হয়ে যায় ম্যাডাম।
বেশি বড় হয়ে যায়
হুম,
না? আমার কাছে তো এটা ঠিক লাগতেছে আমার জন্য। আমি নিজের জন্য একটা ব্যাগ পারচেজ করবো, এই জন্য লাই। আচ্ছা বলেন তো, আমার নিজের জন্য এইটা নিবো নাকি এটা নিবো?
সানভি ম্যাম এটা দেখছে, ওইটাও দেখছে। সানভি এসে জিজ্ঞেস করছে যে মাম্মি কি এটা ওইটা আর
এটা আমার জন্য একটু ছোট হয়ে যায়, কোনটা নিবো বুঝতেছি না। সুন্দর না ব্যাগগুলা? এটার প্রাইস কত?
চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
এটা কি একটা নাকি এটার সাথে আবার ওটা আছে?
এই যে বাচ্চা,
আর ছোট ব্যাগ
বেশি দামেরটা দাও ম্যাডাম।
ও এটা হচ্ছে এটার সাথে আবার একটা বাচ্চা আছে, মানে দুইটা ব্যাগ। এই দুইটা ব্যাগ হচ্ছে চার হাজার পাঁচশো টাকা না?
জি,
অনেক সুন্দর। এই দুইটা ব্যাগ হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
এটার অনেক কালার ছিল, শেষ।
এটার অনেক কালার ছিল, সব শেষ হয়ে গেছে। দুইটা ব্যাগের প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। অনেক সুন্দর ব্যাগটা, এটা কিন্তু অনেক সুন্দর। মানে এই একটার সাথে এই একটা ফ্রি পাচ্ছেন। এটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো। আমি কি এটা নিবো ফাইন? জোস লাগতেছে, অনেক স্টাইলিশ, দেখে বুঝে যাচ্ছে একটা দামি ব্র্যান্ডের ব্যাগ। এটা ক্রিশ কালার ব্যাগ, অনেক সুন্দর। এটা দুইটা মিলে চার হাজার পাঁচশো টাকা। সুন্দর না এটা?
হুম
অনেক জোস জিনিসটা, দেখে বুঝে যেতাম। আমি কনফিউজ কোনটা রেখে কোনটা নিব।
হুম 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 হুম
সুন্দর না এটা? ধরো লটারি করো।
লটারি করে তাহলে আসলেই করবো, এখন লটারি হবে দেখি।
এটা তো ম্যামের
এটা এটার প্রাইস কত?
উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ টাকা।
এটা এখানে থাক,
এটা নাকি এটা নিবো আমি বুঝতেছি না।
এটা লাগবে তোমার
তো লটারি করো তো দেখি কোনটা নেই আমি।
একটা সাদা আর কালা না?
ধরো
এখন লটারি হবে।
সবগুলো ব্যাগ সুন্দর। আচ্ছা এটার কালার গুলো দেখেছিলাম, এই ব্যাগটাও সুন্দর, দেখো এটাও নেওয়া যায়। এটা ব্ল্যাকটা দেখো সুন্দর আছে, স্টাইলিশ। এই ব্যাগটা, এই ব্যাগের প্রত্যেকটা কালার সুন্দর। ফাইম এটার ব্যাগটা, এটার ব্ল্যাক কালারটা দেখো,
আমি যে
এটা কিন্তু অনেক স্টাইলিশ একটা ব্যাগ।
এটার আরেকটা কালার
আমি দেখো এটা নেওয়া যায়, এটা কিন্তু অনেক স্টাইলিশ একটা ব্যাগ। ওয়াও, অনেক জোস।
ম্যাম, এই যে এটার আরেকটা কালার।
এটা আরো একটা কালার আছে, এই যে দেখেন। ওয়াও, সবগুলো কালার সুন্দর। এটার প্রাইস জানি কত বলছো?
তিন হাজার পঞ্চাশ টাকা, ডিসকাউন্টে চব্বিশশো চল্লিশ।
তিন হাজার পঞ্চাশ টাকা ডিসকাউন্টে চব্বিশশো চল্লিশ টাকা। তিন হাজার পঞ্চাশ টাকা ডিসকাউন্টে চব্বিশশো চল্লিশ টাকা।
কালার
এটা চারটা কালার, হ্যাঁ, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, এক পিস করে আছে।
আছে চারটা
আনজির হায়দার লিখেছেন ব্ল্যাকটা। আচ্ছা, গতকালকের পিঙ্ক ড্রেসটা নিচে আপু পুলিশ প্লাজা থেকে।
এখন এখন লটারি হবে।
ছোঁয়া Camellia, thank you so much. আমার পরাটার প্রায় সাতাইশশো পঞ্চাশ টাকা। এটা ফ্রি সাইজ,
এই কিছু আছে না
এটা থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত পড়তে পারবেন না, থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত পড়তে পারবেন।
করতে পারবো। হ্যাঁ,
ধরো আমার পরাটার প্রাইস আপু অনলি
পঁয়ত্রিশশো পঞ্চাশ, ডিসকাউন্টে আঠাশশো চল্লিশ। এটাও সুন্দর।
ম্যাডাম, এখন লটারি হবে লাইভে।
সাতাইশশো পঞ্চাশ টাকা। ফাইভ মিনিটে এখন লটারি করতেছে।
আমি দুইটা ফালাম আপনাদের, মানে লেখা আছে সাদা কালো। রেডি?
হ্যাঁ, হুম,
রেডি?
কালোই উঠবো না দেখুন, আন্দাজে কালো আমি বলছি, আন্দাজে কালো উঠবো।
কালো কালো উঠছে।
আমি
কালো জিতলো।
শাট আপ, তুমি পাস করেছো।
বলছি কালো উঠবে,
Thank you so much যারা দেখতে পাচ্ছেন সবাইকে।
তাহলে কি কালো?
কালো উঠছে। এই যে এটা,
ম্যাডাম এটাই দেন।
হ্যাপি ইয়াসমিন আপু লিখছে কালোটা সুন্দর।
এটাই তো উঠছে কালো। তো কোনটা উঠছে? আপনি তো কোনটা ইয়ে করলেন? আপনি যে সাদা কালো দুইটা করলেন না, এটার ওইটা ছিল।
ফাইন বাই কনফিউজ।
পাইমান নিজেই কনফিউজড, পাইমান নিজেই কনফিউজড।
আপনি ফাইন ভাই, আপনি তো লটারিটা ধরলেন। এখন দেখে
পাইম তাহলে এটাতে সবকিছু ট্রান্সফার করো, আমার ব্যাগে যা আছে নারী বুড়ি, এর আগে ইয়ে করো, পরিষ্কার করো ব্যাগটা। ওকে, সো এই ব্যাগটা দেখেন অনেক সুন্দর,
কিন্তু আপনার এতগুলো মোবাইল টোবাইল ফালেন।
ম্যামের জন্য এটা ছোট হয়, ম্যামের যে ব্যাগের মধ্যে
আটবে আটবে,
এটা সুন্দর স্টাইলটা।
অনেক।
অনেক সুন্দর এটা। এই ব্যাগটা খুব সুন্দর না?
এই ওই যে শিলারটা যে তোমরা পারছিল বা ওর কিন্তু ভালো দামি ব্যাগ পাইতাছে।
এটার প্রাইস কত? Discount প্রাইস কত? এটার প্রাইস কত? Discount প্রাইস কত?
পঁয়ত্রিশশো পঞ্চাশ, Discount আঠাশশো চল্লিশ।
দুবাই সবগুলো ব্যাগ শেষ।
হ্যাঁ,
পঁয়ত্রিশশো পঞ্চাশ ডিসকাউন্টে
আঠাশশো চল্লিশ।
আঠাইশশো চল্লিশ টাকা। এই ব্যাগটাও সুন্দর, এই যে এটা,
এটা হচ্ছে ওইটার কালার।
না এই যে এটা, এই ব্যাগটাও সুন্দর।
ও আচ্ছা,
এই ব্যাগটা আমাকে ভালোই গেছে না,
অনেক গেছে।
নাকি এটা নিব?
হ্যাঁ, এটা অনেক সেল হচ্ছে।
অনেক গেছে অনেক।
এই নাকি এটা নিব? এই ব্যাগটা সুন্দর না, ডিফারেন্ট একটু।
এটা হার্ট, আপনি পাগল হয়ে যাবেন।
এটা সুন্দর, অনেক সুন্দর, অনেক স্টাইলিশ। এটার প্রাইস কত?
পঁয়ত্রিশশো পঞ্চাশ,
আটত্রিশশো পঞ্চাশ।
পঁয়ত্রিশশো পঞ্চাশ, আটত্রিশশো পঞ্চাশ, সরি এটা হচ্ছে আটত্রিশশো পঞ্চাশ টাকা, তিন হাজার আটশো পঞ্চাশ টাকা।
আটত্রিশশো পঞ্চাশ।
দামি ব্যাগ এটা।
এটাও নিতে পারেন। হ্যাঁ ম্যাডাম, পার্স আছে
দেখে এটার ভিতরে একটা পার্স আছে, তো ভাবতেছি নাকি এইটা নিব।
এটার ভিতরে ছোট একটা পার্স
এটা যে একটা দামি ব্যাগ দেখলেই বুঝে যায়। এটা কিন্তু একটা পার্সও আছে।
তিন হাজার আশি টাকা,
ফাইম অলরেডি কালোটা নিয়ে চলে গেছে।
ম্যাডাম।
তিন হাজার আশি টাকা আসবে।
কত percent discount?
Twenty percent.
Twenty percent ডিসকাউন্টে কত আসবে?
তিন হাজার আশি।
তিন হাজার আশি টাকা আসবে টোয়েন্টি পার্সেন্ট Discount. এটা
এটা নিতে পারেন ম্যাডাম।
নাকি এটা নিব? এটা তোমাদের কাছে দুই পিস আছে।
হুম,
আচ্ছা দাঁড়াও, আগে লাইভটা শেষ করে নিই। এটাও খুবই সুন্দর। এই ব্যাগটার প্রাইস কত?
এটা একটাই আছে, পঁয়ত্রিশশো পঞ্চাশ, Discount আঠাইশশো চল্লিশ।
পঁয়ত্রিশশো পঞ্চাশ, ডিসকাউন্টে আঠাইশশো চল্লিশ টাকা। ওকে, ওয়াও, এইটাও তো সুন্দর। এটা একটাই আছে না?
ম্যাম কোনটা রাইখা?
বাইশশো পঞ্চাশ Discount আঠারোশো।
এটা কত? বাইশশো পঞ্চাশ, Discount আসবে আঠারোশো টাকা। ওয়াও, ব্যাগটা সুন্দর। এটা আপনি এইভাবে ইউজ করতে পারতেছেন, বৃষ্টির পানি পড়লেও কিছু হবে না।
বৃষ্টির পানি পড়লেও কিছু হবে না।
এটা বেসিক্যালি ইউনিভার্সিটির আপুরা অথবা অফিস গোয়িং আপুদের জন্য একদম পারফেক্ট লুক, অনেক সুন্দর। এরপর এইটা দেখো, খুবই সুন্দর। এই ব্যাগটার প্রাইস কত?
তিন হাজার পঞ্চাশ ডিসকাউন্টে চব্বিশশো চল্লিশ।
তিন হাজার পঞ্চাশ, ডিসকাউন্টে চব্বিশশো চল্লিশ। এটা আটকাও তো ধুলা ঢুকতেছে। তিন হাজার পঞ্চাশ ডিসকাউন্টে চব্বিশশো চল্লিশ টাকা।
কিছু ব্লেজার সেট নিয়েছি ম্যাডাম, খুবই কোয়ান্টিটি কম, এক পিস করে আছে, এগুলো নিয়ে নিছি।
ওয়াও, এটা হচ্ছে আপনার দেখেন, এটার কি প্যান্ট নেই?
হ্যাঁ, এই যে ইনারও আছে।
আচ্ছা, সো এই ব্লেজার সেটটা দেখেন অনেক সুন্দর। এটা কত পর্যন্ত পড়তে পারবে? ফর্টি টু পর্যন্ত না?
হুম, ধরো আমি আরেকটা রেডি করি।
থার্টি এইট থেকে ফর্টি টু পর্যন্ত পড়তে পারবে। ইনারটা তো এইভাবে হবে, এটার ভিতরে আপনার এই যে ইনার সহ আছে। হ্যাঁ, ভিতরে এই যে ইনার ইনার ইনারে এটা পরবেন, যেমন দেখেন এই যে এটা হচ্ছে বেসিক্যালি এটার ইনারটা। এই ব্লেজার সেটটা, এগুলো ফ্রি সাইজ থার্টি, এগুলো একটু ঢিলাই পড়ে, থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত পড়তে পারবেন না। অনেক সুন্দর এটা ইনার সহ, এটার থ্রি পিসের সেট।
কালারটা খুবই সুন্দর।
হ্যাঁ, আর এটা হচ্ছে এটার প্যান্টটা। এগুলোর প্রাইস কত?
পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো টাকা। লুক, অনেক জোস কালেকশন এটা, এটা এটা খুবই নাইস। পাঁচ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, অনেক সুন্দর। এটার প্রাইস কত? এটা এটা আমরা একটু Discount করে দিব।
পাঁচ হাজার পাঁচশো।
এটা এক পিসে আছে। এটা আপনি এটা এটা হচ্ছে টু পিসের সেট। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার শর্ট স্লিভের মধ্যে।
টোয়েন্টি পার্সেন্ট দিলে তিন হাজার আটশো পঞ্চাশ আসে।
এটা হচ্ছে আপনার থার্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত পড়তে পারবেন।
ম্যাম কত পার্সেন্ট দেয়
আর এটার প্রাইস পড়বে, আমরা এটাকে Discount করে দিলাম, এটা আপনি নিতে পারবেন শুধুমাত্র তিন হাজার পাঁচশো টাকায়। তিন হাজার পাঁচশো টাকায়। হ্যাঁ, অনেক সুন্দর। এটা Discount করে দিলাম, এক পিস হবে, যার লাগে সেটাকে নিয়ে নেন। এটাও দেখেন, এটাও Discount করে দিলাম, এটাও এক পিস হবে তিন হাজার পাঁচশো টাকা। এখানে একে পানি পানি লাগছে, এটা
হুম,
আচ্ছা পানি। এটা হচ্ছে দেখেন আপনার আহ তিন হাজার পাঁচশো টাকা, তোমার আয়রন করার সম্ভাবনা আছে।
একটু প্যান্টটা খুললে দাও তো,
এটা হচ্ছে দেখেন আপনার তিন হাজার পাঁচশো টাকা পড়বে, ওকে, তিন হাজার পাঁচশো টাকা পড়বে, ওকে। যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। এটার প্যান্টটা হচ্ছে দেখেন পিছনে এরকম এলাস্টিক দেওয়া থাকবে, যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন।
দাও এটা দাও।
এবার আসেন খুব সুন্দর একটা ব্লেজার সেট আছে। এটা হচ্ছে আপনার ব্লেজারটা, হুম, এটার ভিতরে একটা ব্লু কালার এরকম ইনার দেওয়া আছে, you can see, এই যে দেখেন ব্লু কালার একটা এরকম ইনার দেওয়া আছে। সো এইটা হচ্ছে আপনার ব্লেজারটা, আর এটার সাথে একটা শর্ট প্যান্ট দেওয়া আছে। হ্যাঁ, এটার প্রাইস কত?
পাঁচ হাজার পাঁচশো।
এটা আমি ডিসকাউন্টে তিন হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম। হ্যাঁ, ডিসকাউন্টে তিন হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম। থার্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত পড়তে পারবেন, ওকে। এটা হচ্ছে শর্টস এর সাথে, হ্যাঁ, যারা শর্টস এর সাথে এই ধরনের সেটগুলো পরেন, তো এটা দিয়ে দিলাম। এরপর আসেন,
হয়েছে।
এটা হচ্ছে থ্রি পিসের সেট, অনেক সুন্দর দেখেন। ওটা পুরোপুরি চেক করছো?
ওইটা আমি চেক করছি, আবার ইমনের দ্বারা দিয়েছি চেক করতে।
কিচ্ছু নাই তো ওটার মধ্যে?
না, কিছু নাই, একটা সুতাও নাই।
আল্লাহ, সুতো হবে।
তা ইয়া খুব বাইরে যে টাকাটা ছিল না, হেরি মিডলে রাখছি। মোবাইল দিয়ে মধ্যে ঢুকে আপনার ওই যে সাজন গাজন এক সাইডে দিছি।
ওকে, সো এইটা হচ্ছে দেখেন এটার ভিতরে একটা ইনার দেওয়া আছে, ওকে। এটা হচ্ছে থ্রি পিসের সেট, এই যে দেখেন এটার প্যান্টটা হচ্ছে এটা, এটাও Discount করে দিলাম। হ্যাঁ, এগুলো সাড়ে তিন হাজার করে এখন নিয়ে নেবেন। হ্যাঁ, ওগুলো সব সব যতগুলো ব্লেজার সেট দেখাচ্ছি সবগুলো সাড়ে তিন হাজার করে এখন নিয়ে নেবেন, ওকে। সাড়ে পাঁচ হাজার গুলো সাড়ে তিন হাজার করে দিয়েছি, মানে এক একটাতে আপনি দুই হাজার করে Discount পাচ্ছেন। Wow, here is your another one. এটা হচ্ছে দেখেন ভিতরে ইনারটা, হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্লেজারটা।
হ্যাঁ, এটা দাও, এটা দাও, একটা একটা মিনিট।
এগুলো হচ্ছে এখন আমরা প্যান্টটা দিয়ে দাও আমার হাতে, এই যে দেখেন এটা হচ্ছে প্যান্টটা। এগুলো থার্টি সিক্স থেকে ফর্টি টু সবাই পরতে পারবেন, ওকে। এটার প্যান্টটা হচ্ছে এটা ইনারের সাথে ম্যাচিং করে, এগুলো এখন সাড়ে তিন হাজার করে আমরা দিয়ে দিচ্ছি, ওকে। সাড়ে তিন হাজার করে আমরা এখন এগুলো দিয়ে দিচ্ছি, ওকে। ক্লিয়ারেন্স সেল, হ্যাঁ, যা লাগে সেটাকে নিয়ে নেবেন।
এটা দুইটাই আছে।
এটা অনলি দুই পিস আছে, বাকি সব শেষ। সেটা হচ্ছে প্যান্ট, আর এটা এটা তিন হাজার পঞ্চাশ টাকা না,
হুম, না, পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
সরি এটা পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, তিন হাজার পাঁচশো Discount দিব।
ও আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার পাঁচশোটা।
লড়াইছি আমি।
নাম ভাবছি ওই যে আরেকটা যে আসছে ওটা না।
না না, এটা দুইটা কালার ছিল, একটা শেষ হয়ে গেছে। পাঁচ হাজার পাঁচশো,
ও এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ এটা হচ্ছে ডিফারেন্ট একটা সেট দেখেন, এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটা পঁয়ত্রিশ,
এন্ড এটা কত?
পঁয়ত্রিশশো
আর এটা হচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। ওকে, এগুলা দেখতে চাইলে আমাদের শোরুমে চলে আসবেন। আর এইগুলার সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে থার্টি এইট। ওকে, এগুলো আমাদের নিউ কালেকশন, এটাও নিউ, ওইটাও নিউ, ম্যারুনটাও নিউ। ওগুলো শেষ আমাদের, এক পিস করে আছে। ফাইভ এবার আসো।
ভিডিও না, ওই ডলটা পিছনে দাও,
হ্যাঁ এই দরজাটা ভালো করে আটকাও তো। সো যারা যারা যেখান থেকে দেখতে পাচ্ছেন প্লিজ লাইভটাকে শেয়ার করে দিবেন। হুম,
এমনি দিব।
এক সাইডে, যাতে গায়ে না বাজে।
thank you so much. আমার পরার ড্রেসটা যারা যারা দেখতে চান একটা একটা করে প্লিজ লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন।
পাঁচটা কালার।
হ্যাঁ
হুম,
আচ্ছা এবার আসেন।
ডলটার সাথে দাঁড়া দাঁড়ান, পরে সরাই।
হুম
রেডি রেডি স্টার্ট।
হুম ওয়াও, কোনটা নেবেন, ডলেরটা নাকি আমার পরাটা? খুবই সুন্দর। এটা হচ্ছে আমাদের ব্যাংকক থেকে নিউ ডিজাইনের এই ড্রেসগুলো আসছে, একটা চেয়ে একটা বেশি সুন্দর। সো এটা হচ্ছে আপনার হোয়াইট কালার, জাস্ট আমার পরাটার কালার। হ্যাঁ এটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার। হ্যাঁ প্রত্যেকটা কালার জাস্ট একটা বার করে আপনি দেখে নেন। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, অ্যান্ড এটা তো পরাই আছে ডলে। হুম, এটা হচ্ছে এটার আরেকটা সুন্দর একটা কালার। ওকে, খুবই সুন্দর কালারগুলো। আমি একটা একটা করে ধরে দেখাই। সো যার ব্ল্যাকটা লাগবে সে ব্ল্যাকটাকে এখন স্ক্রিনশট নিয়ে নেন। এই বাটনগুলো কিন্তু সবগুলো আপনার খুলে ফেলা যায়, এই যে দেখেন এই সবগুলো খুলে ফেলা যায়। হ্যাঁ, আর এই স্লিভসটা হচ্ছে যে এখানে বেল্ট এরকম করে আটকাবেন। আর এটা হচ্ছে ফ্রি সাইজ, পিছনে এরকম এলাস্টিক দেওয়া আছে, আবার এরকম বেল্টও দেওয়া আছে। সো এটা থার্টি সিক্স থেকে ফর্টি টু সবাই এটাকে ক্যারি করতে পারবেন। ওকে, অ্যান্ড এটা লম্বা হবে ফর্টি এইট। অ্যান্ড এটা হচ্ছে এটা হোয়াইট কালারটা, you can see, খুবই সুন্দর একটা ড্রেস। ও এই ড্রেসের মধ্যে আবার পকেটও দেওয়া আছে, দুই পাশে পকেট আছে। হ্যাঁ দুই পাশে পাশে পকেট আছে, অনেক নাইস একটা ড্রেস। ও আমার এত টাইট লাগছে। এটা হচ্ছে এটা আরেকটা সুন্দর একটা কালার, ওয়াও খুবই সুন্দর কালার। এন্ড এটা হচ্ছে এটার চোস আরেকটা কালার। হ্যাঁ সো এইটা যদি লাগে, এটা আমার থেকে বেশি উঁচা, সো যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন না, মাথায় আবার কেমন কেমন না, আর আমি জুতো পরি না পায়ের মধ্যে।
তুমি জুতাটা পরে নাও।
সো এটা যা লাগে সেটা নিয়ে নেবেন। প্রাইস পড়বে অনলি সাতাইশো পঞ্চাশ টাকা। ওকে, খুবই সুন্দর একটা ড্রেস, এটা সরাই ফেলো, যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেন এখনই। সো এই মুহূর্তে আমি লাইভ করছি Forever Tony থেকে, and thank you so much. আমার শরীরটা অনেক খারাপ, সবাই দোয়া করবেন।
ছবিটা তুলে ফেলি তাড়াতাড়ি করে শেষ।
আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।